Some stories don't just entertain, just একটা ভালো রিড হলো, সুন্দর পড়লাম, not just that. There are stories which provoke, there are stories যেটা একটু নাড়িয়ে দেয় বলা যেতে পারে, এবং forces you to create. This is exactly what happened with this. Dipanwita রায়ের এই উপন্যাসটি অন্তর্ধানের নেপথ্যে, নভেলা বলা যেতে পারে, এটা পড়তে পড়তে আমি কিরকম I was seeing frames, আমি চরিত্রগুলোকে দেখতে পাচ্ছিলাম, আমি এই পুরো ঘটনাটার একটা, এই পুরোটার মধ্যে একটা সিনেমা দেখতে পাচ্ছিলাম। এবং সেটাই হয়, যতক্ষণ না কোনো গল্প আমাকে সেইভাবে নাড়া দেয় আমি সিনেমা করতে পারি না। I could see it, I could see a political thriller যেটা ঝড় তুলতে পারে। হ্যালো দীপান্বিতা, অরিন্দম বলছি। বলছি তোমার একটা লেখা পড়লাম, অন্তর্ধানের নেপথ্যে। তো ঘটনাটা হচ্ছে যে আমার মনে হচ্ছে এটা নিয়ে সিনেমা করা যায়। তোমার সাথে কতদিন ধরে কথা হচ্ছে, তো I think this is a lovely story for a film. তোমাকে বলছিলাম না যে এটা সত্যি খুব ভালো লেখা পড়েছি।
হ্যাঁ,
তুমি চেনো আমাদের দীপান্বিতা রায়। হ্যাঁ, দীপান্বিতার লেখা, দীপান্বিতার আমি প্রায়শই অনেক লেখাই পড়ি, কিন্তু এটা আমার সিরিয়াসলি ভালো লাগলো।
অফকোর্স চিনি, হ্যাঁ।
এই বইটা নতুন বেরিয়েছে, এনকাউন্টার বলে।
হুম হুম। বাহ,
এনকাউন্টার না, এটা দুটো মানে নোভেলা নিয়ে আর কি।
আচ্ছা,
তো যেটা আমি চাই তুমি ইমিডিয়েটলি পড়ো, সেটা হচ্ছে অন্তর্ধানের নেপথ্যে।
অন্তর্ধানের নেপথ্যে।
অন্তর্ধানের নেপথ্যে মৌসুমী সেনের চরিত্রটা নিয়ে মন দিয়ে পড়ো,
ওকে, একদম পড়ে ফেলছি চট করে।
ঠিক আছে? তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
ওকে।
চলো, বাই।
কি অপূর্ব একটা গল্প, কি সুন্দর লেখা। অরিন্দম আর আমি চটপট ভেবে ফেললাম এটা নিয়ে কিন্তু ছবি বানাতেই হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে এই গল্পটি। তাই জন্য আয়োজন হয়ে গেল আমাদের ছবি বানানোর কথা আমার বাড়িতে বসে। ফিরদাউসুল হাসান, আদিত্য মজুমদার এবং আমাদের দীপক, সবাই মিলে আমরা বৈঠক করে ফেললাম। আর ফ্রেন্ডস আর কাহাক জুড়ে গেল এই ছবি বানাতে।
অরিন্দম শীলের সাথে আমার সম্পর্ক বহুদিনের, প্রায় 30 বছর। এবং যখন আমাকে গল্পটা অরিন্দম দা শোনালো, বা যেটা আইডিয়াটা যখন কনসেপ্টটা যখন আমাকে বললো, তো আমার মনে হয়েছিল যে এটার মধ্যে এই এই গল্পটার মধ্যে বা এই কনসেপ্টটা দিয়ে একটা ভালো আইডিয়া ড্রিভেন ছবি করা যাবে।
যখন আমরা ভাবলাম যে আমরা থ্রিলার্স প্রডিউস করব, তখন প্রথমেই আমাদের মাথায় এলো the maestro thriller maker mister Arindam শীলের কথা। বিভিন্ন ডিসকাশন, বিভিন্ন আলোচনার পর যখন এই স্ক্রিপ্টটি আমাদের সামনে এলো, আমরা খুব এক্সাইটেড হয়ে গেলাম এই জার্নির একটা পার্ট হওয়ার জন্য।
আদিত্য, হাসান, ঋতু, দীপক, বহুদিনের পুরনো বন্ধু, আবার আমরা একসাথে কাজ করছি। আমরা সবাই মিলে একসাথে, and everybody believed in it যে এটার মধ্যে সিনেমা আছে, এটা নিয়ে একটা ভালো কাজ করা যায়। শুভাশিস একদম তরুণ তুর্কি লেখক, খুব ভালো লিখছে। ওকে আমি এই দায়িত্বটা দিয়ে বললাম, এটা তোর জীবনের প্রথম ছবি। আমরা প্রথমেই ঠিক করে নিয়েছিলাম, সেটা দীপান্বিতার সাথেও কথা হয়েছিল, সবাই মিলে ঠিক করে নিয়েছিলাম যে this will be a political thriller, fictional, absolutely fictional. 97 সালে কলকাতা ইউনিভার্সিটির একজন এই রকম পজিশনে থাকা একজন মানুষ, ডেপুটি কন্ট্রোলার অফ এক্সামিনেশন, say just কর্পূর হয়ে গেল, ভ্যানিশ। এইখান থেকে আমাদের নাম ঠিক হলো কর্পূর। এই নামটা অবশ্য আমার বন্ধু ব্রাত্যর দেওয়া। ব্রাত্যকে বললাম যে ব্রাত্য, এই নাম আমরা সবাই মিলেই জেনারেট করছিলাম। তো ব্রাত্য দুম করে আমাকে বললো কে কর্পূরটা কেমন লাগছে বলতো? আমি দুর্দান্ত, আর কোনো কথা হবে না, কর্পূরই থাকবে। তো এই নাম ঠিক করা, কাজ ঠিক করা, এই সমস্ত কিছু চলতে থাকলো।
স্ক্রিপ্টটা খুবই একটা মানে যাকে বলে সাসপেন্সে ঠাসা।
একে সেই চাঞ্চল্যকর ঘটনা, দুই একটা স্ট্রং গল্প এবং তার স্ক্রিপ্ট, এবং সর্বোপরি মাথার উপর অরিন্দম শীল। আমরা একটা আত্মবিশ্বাসী যে একটা মানে কিছু ঘটতে চলেছে। মানে অনুষ্ঠানের সঞ্চালকের ইয়ে করেছি, কিন্তু তার সেই মেকআপের সঙ্গে এই মেকআপের আকাশ পাতাল তফাৎ। এটা এক একটা চরিত্রকে, একটা মানুষকে আর একটা মানুষে রূপান্তরিত করা, এবং এক্ষেত্রে কর্পূর সিনেমা, অরিন্দম শীল পরিচালক, সেখানে একাধিক চরিত্র রয়েছে, তাদের কিন্তু দুবার মানে একটা প্রায় 20 বছরের ডিফারেন্সে তাদের অ্যাপিয়ারেন্স রয়েছে স্ক্রিনে। ফলে তাদের বয়সের যে অনুপাতে যে চরিত্রের রূপসজ্জা, সেটা কিন্তু খুব বৈচিত্র্যপূর্ণ এবং দেখার মতো হবে।
এইভাবে প্রত্যেকটা চরিত্রের পোশাক পরিকল্পনা, তার ডিজাইনিং, এবং আরেকটা দিকে আমাদের বিশেষ করে নজর রাখতে হয়েছে যে 20-22 বছরের ডিফারেন্সের দুটো চরিত্র, মানে একই চরিত্র তাদেরকে দেখছি এবং তাদেরকে যেন খুব বিলিভেবল মনে হয়। আমার ভীষণভাবে স্ট্রাইকিং লাগছে ঠিক যেভাবে আমরা কুণালকে দেখছি, কুণালের 97 সালের লুক এবং 2019 সালের লুক, ব্রাত্যর 97 সালের লুক, 2019 সালের লুক, সঞ্জীব সরকার, সন্দীপ ভট্টাচার্য, আমাদের জগন্নাথ, অভিষেক, সবাই, তপস্যা, পায়েল, এর প্রত্যেকেই মানে তাদের যেভাবে লুকগুলো খুব ধরে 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 রীতিমতোভাবে স্টাইলাইজ করে ভাবনা চিন্তা করে করা হচ্ছে, সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কি কতটা খেটেছি এর পেছনে। অভিনয়ের জায়গায় যেমন একদিকে ঋতুপর্ণা সেনগুপ্ত, ব্রাত্য বসু, কুণাল, অর্পণ, লহমা, সাহেব চট্টোপাধ্যায়, এদের কথা তো বললাম। এবার তার সাথে অন্যান্য চরিত্রের ক্ষেত্রে প্রত্যেকটা শিল্পীকে একদম সেই চরিত্রের ডিজাইন অনুযায়ী আমরা নিয়েছি, কাস্ট করেছি। ধরা যাক অনন্যা, এবং অনন্যা একটি 2019 সালের একটি ডিজিটাল এবং নিউজ পোর্টালের এডিটর, এবং সেখানে সে তার যে ব্যক্তিত্ব, তার ওই জায়গাটা নিয়ে তাকে সেইভাবে আমরা কাস্ট করেছি, সেইভাবে তাকে সাজানো হয়েছে। She is wearing suits. তারপর রয়েছে লহমা এবং অর্পণ, তরুণ একদম ইয়াং ছেলে মেয়ে। আমাদের এই গল্পের দুটো জায়গা আছে, এটা ছবিটা তৈরি করতে গিয়ে আমরা এনেছি। সেটা হচ্ছে একটা 1997 সাল যখন এই ঘটনাটা ঘটে, আর একটা 2019 সাল। এই দুটো সময় যে কোনো ছবিতেই থাকতে পারে, সেটা বড় কথা নয়। What is challenging about this film is আমি সেম লোকেশন, সেম টাইম স্পেসের মধ্যে আমি সময় ঘুরিয়ে দিচ্ছি। থ্রিলারের মজাটা হচ্ছে যে আমরা রেগুলার এত থ্রিলার ছবি দেখি ইত্যাদি, তো সেখানে কন্টেন্ট এবং ট্রিটমেন্ট এই দুটো খুব ইম্পর্ট্যান্ট হয়ে পড়ে, এবং সেখানে ওই একঘেয়েমিটা একদম কাজ করে না। আমি আমার দর্শকের কথা ভেবে এবং যারা আমাদের ছবি দেখতে চান, ভালোবাসেন, তাদের সকলের কথা ভেবে, এবং যারা ভালো ছবি দেখতে চান তাদের কথা ভেবেও এইরকম একটা ছবি আমরা বানাচ্ছি। সো let's see, Karpur এখন খুবই নেসেন্ট স্টেজে, স্ক্রিপ্ট তৈরি হয়ে গেছে, চরিত্ররা রেডি, কস্টিউম ডিজাইনিং হয়ে গেছে, লুক সেট হয়ে গেছে, এ সমস্ত আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এবার আসল কাজের জন্য, সেটা হচ্ছে to open the camera and shoot.
এবং আজকে আমরা একটা ছোট্ট টিজার দেখালাম যে কিভাবে আমাদের ছবিটা শুরু হতে চলেছে। So stay tuned.
পরিশেষে একটা কথা আমার প্রচার মাধ্যমের সমস্ত বন্ধুদের, আপনাদের সকলের জন্য, আমার মনে পড়ে না, এবং আমার জানা চেনা যারা এখানে রয়েছেন সবাই এটা স্বীকার করছেন যে আমাদের কারোর মনে পড়ে না যে একটা ছবির অ্যানাউন্সমেন্টে এত হাইপ ক্রিয়েটেড হয়েছে কবে। কর্পূর নিয়ে সেটা হয়েছে এবং সেটা ঘটিয়েছেন কিন্তু আপনারা। আপনাদের সকলকে, আপনারা এখানে প্রত্যেকে যারা আছেন, অনেকে যারা নেই, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য।